আজকে আমরা আলোচনা করব হচ্ছে ওরাল স্যালাইন নিয়ে। আমাদের বাচ্চা বাসায় যাদের হচ্ছে বাচ্চারা আছেন তাদের ক্ষেত্রে আমরা দেখা যায় যে হচ্ছে পাতলা পায়খানা হলে বা দিনে 3 থেকে 4 বার পানির মতো পায়খানা হলে আমরা ওরাল স্যালাইন বাচ্চাদের খাওয়াই। তো এইটা এখানে কিছু মিথ কাজ করে আমাদের, যে বাচ্চা তো ছোট বাচ্চা, অল্প পরিমাণ, অল্প বয়স, তো বাচ্চাকে হচ্ছে বড়দের মতো কেন স্যালাইন খাওয়াবো? তো মায়েরা কি করেন, মায়েরা দেখা যাচ্ছে যে অল্প পরিমাণ পানি নিয়ে অল্প একটু পাউডার নিয়ে গুলিয়ে খাওয়াচ্ছেন। এটা একটা মস্ত বড় ভুল। আবার দেখা যাচ্ছে যে এই বাচ্চাকেই, যেহেতু বাচ্চা ছোট সে মনে করে, সে কি করে অনেক বেশি পানি নিয়ে অল্প পরিমাণ স্যালাইন গোলায়, এটাও একটা অনেক বড় ভুল। আবার দেখা যায় বাচ্চার যেহেতু ডায়রিয়া হচ্ছে, মা ঘাবড়িয়ে গিয়ে অনেক বেশি প্যানিকড হয়ে গিয়ে মা বাচ্চাকে কি করতেছে, এক আধা লিটার পানির মধ্যেই দেখা যাচ্ছে পুরো দুইটা স্যালাইন গুলিয়ে দিচ্ছে। তার ইন্টেনশন কি, আমার বাচ্চা যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তো এই সমস্ত ভুল আমাদের বাচ্চার মৃত্যু পর্যন্ত ডেকে নিয়ে আসতে। কিভাবে আমাদের বাচ্চার ক্ষতিটা করে, সেই ক্ষতিটা যদি আমরা বুঝি তাহলে আমরা কখনোই এই ভুলটা করব না। এবং তার পাশাপাশি আমরা এটাও শিখব যে আমাদের আইডিয়ালি আমরা কিভাবে কতটুকু পানির মধ্যে কতটুকু স্যালাইন গোলাবো এবং সেটা কতক্ষণ সময় রাখবো এবং বাচ্চাকে কম বা বেশি কেন খাওয়াবো না, সেটা আমরা শিখবো। চলেন আমরা বিপদগুলি নিয়ে আলোচনা করি, তাহলে আমাদের এই ভুলগুলি আর কখনো হবে না ইনশাআল্লাহ। তো চলুন দেখি আমরা যে আমাদের ওরাল স্যালাইন বানানোর যে নিয়মটা আছে সেই নিয়মটা আমরা একটু দেখি। তো ওরাল স্যালাইন, তো নিয়ম হচ্ছে কি, একটা প্যাকেট আপনি কি করতে হবে, আপনার আধশের পানি অর্থাৎ 500 ml পানির মধ্যে নিতে হয়, আপনারা জানেন 500 ml পানির মধ্যে নিয়ে এটাকে এই পুরো প্যাকেটটাকে গুলিয়ে ফেলতে হয়। তো আমাদের ভুলটা কি হয়, আমরা বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় কি, ছোট বাচ্চা চিন্তা করে হচ্ছে আমি কম পরিমাণ পাউডার নেই আর পানিটাও কম নেই, কম নিয়ে এটাকে গুলিয়ে নেই। আচ্ছা, এটা একটা মারাত্মক ভুল। আবার কি করতে পারি, বাচ্চা দেখে তার জন্য হচ্ছে বেশি পরিমাণ পানি নেই, এটার মধ্যে হয়তো বা আমি 1 লিটার পানি নিয়ে নিলাম, তার সাথে হচ্ছে এক প্যাকেট বা আধা প্যাকেট আমি নিলাম, অর্থাৎ এই কম বেশি করি। কম বেশি করলে সমস্যাটা কি, ধরে নিলাম আমি স্যালাইনটা এমনভাবে বানাইলাম যার মধ্যে পাউডারের পরিমাণ কম ছিল এবং পানির পরিমাণ বেশি ছিল, অর্থাৎ স্যালাইন পাউডার কম ছিল, স্যালাইন পাউডার কম, আর কি হলো আমাদের পানি বেশি। আমরা যদি ক্ষতিটা জানতে পারি তাহলে আমরা ভুলগুলি আর করব না। তাহলে এখানে ক্ষতিটা কি হতে পারে, এই যে আমরা স্যালাইনটা বানিয়েছি এর মধ্যে লবণের পরিমাণ কম, কি হয়েছে, লবণের পরিমাণ কম। তো আমরা জানি ডায়রিয়াতে কি হয়, ডায়রিয়াতে আপনার বাচ্চার বডি থেকে পানির সাথে সাথে লবণও বের হয়ে গেছে। এখন আপনার বাচ্চার বডিতে তো এমনিই লবণের পরিমাণ কম, এখন আপনার বাচ্চার যতটুকু লবণ লাগতো আপনি সেই পরিমাণ কি দিচ্ছেন না, লবণ দিচ্ছেন না, কারণ লবণের পরিমাণ কি এখানে কম। তাহলে আপনার বাচ্চা দেখা যাবে যে এই লবণের ঘাটতির কারণে খিঁচুনি হতে পারে, এমনকি আপনার বাচ্চা হঠাৎ করে অজ্ঞান হয়ে যেতে পারে, এমনও হতে পারে যে আপনার বাচ্চা মারাও যেতে পারে। তাহলে বিপদটা কি, আমরা যদি এটা জানি যে লবণের পরিমাণ যদি কমে যায়, অর্থাৎ আমাদের স্পেশালি যদি সোডিয়ামের পরিমাণ কমে যায়, তখন দেখা যাবে যে বাচ্চা কি হয়ে যাবে, বাচ্চার খিঁচুনি হবে, বাচ্চা অনেক দুর্বল হয়ে যাবে, অনেক বেশি ড্রাউজি হয়ে যাবে। তখন বাচ্চার বডিতে যতটুকু লবণের প্রয়োজন ছিল ততটুকু লবণ না হওয়ার জন্য যত রকমের বিপদ আছে সব ঘটবে। তাহলে এটা কেন হলো? কারণ আপনি যেভাবে মেশানোর কথা, অর্থাৎ একটা প্যাকেট পুরো যে আধা লিটার পানির মধ্যে গুলিয়ে স্যালাইন তৈরি করার কথা, সেটা আপনি করেননি। না করার কারণে আপনার বাচ্চার বডিতে কি হয়েছে, লবণের ঘাটতি হয়েছে, সেই ঘাটতিটা পূরণ হয়নি, এর জন্যই মারা গিয়েছে, যেটা আগে একটা সময় কলেরাতে আমাদের হতো। তাহলে এখন যদিও কলেরা নাই, বাট আমরা কিন্তু আর্টিফিশিয়াল কলেরা তৈরি করে ফেলতেছি। কিভাবে? আমাদের এই নাদানির জন্য। অর্থাৎ আমরা যেন এই ভুলটা না করি, এটা আমরা মাথায় রাখবো। এখন আসেন, আমরা জানি যে যদি আমি এমনভাবে স্যালাইন তৈরি করি যেটার মধ্যে হচ্ছে আমাদের লবণের পরিমাণ অনেক বেশি, লবণ অনেক বেশি দিয়ে দিছি, বাট পানির পরিমাণ কম। কারণ আপনার ইন্টেনশন কী ছিল, আপনার বাচ্চার তো অনেক ডায়রিয়া হচ্ছে, আপনি খুব তাড়াতাড়ি বাচ্চাকে ভালো করতে চান, তো এই ক্ষেত্রে লবণের পরিমাণ অনেক বেড়ে গেছে। এখন কি করবে, লবণের একটা বৈশিষ্ট্য আছে, সে যেখানে থাকে সে পানিকে টেনে নিয়ে আসে। এখন এমনি তো আপনার বাচ্চার ডিহাইড্রেশন হয়েছে, এটা একটা কোষ, এটা একটা কি, এটা একটা কোষ। এই কোষ থেকে কি হয়ে গেছে, ডায়রিয়া হওয়ার ফলে আপনার কি বের হয়ে গেছে, পানি বের হয়ে গেছে। এখন যখন আপনার অতিরিক্ত লবণ দিয়ে দিয়েছেন, এটা মনে করেন লবণ, তখন কি করবে, এই অতিরিক্ত লবণ সেলের তো এমনিই পানি নাই, যতটুকুই পানি ছিল সে আরও পানিকে টেনে নিয়ে আসবে। অর্থাৎ আপনি এখন ডিহাইড্রেশনের পরিমাণ বাড়িয়ে দিলেন। কারণ কি, লবণ যখন বেশি থাকলো আপনার সেলে তো ডিহাইড্রেশনের কারণে এমনি পানির পরিমাণ কম, সেই কম পানিকে এই এখন অতিরিক্ত লবণ কি করলো, টেনে বের করে নিয়ে আসবে, ডিহাইড্রেশন আরও বেড়ে যাবে। তাহলে আমাদের দুইটা মেসেজ, একটা মেসেজ কি, যখন আপনি লবণ কম দিবেন তখন আপনার যদি বডিতে এমনি লবণের পরিমাণ কম, তখন দেখা যাবে কি যে পর্যাপ্ত লবণ ঠিক না হওয়ার কারণে বা কারেকশন না হওয়ার কারণে তখন আপনার বিভিন্ন রকমের কমপ্লিকেশন হতে পারে। আবার যখন লবণের পরিমাণ বেশি হবে, পানির পরিমাণ কম হবে, তখন ডিহাইড্রেশনের মাত্রা আরও বাড়বে, সেটাও আপনার বাচ্চার জন্য বিপজ্জনক। তো এর জন্য আমরা সবসময় চেষ্টা করব যতটুকু লবণের সাথে যতটুকু পানি মেশানো উচিত, অর্থাৎ একটা প্যাকেট আধা লিটার পানির মধ্যেই আমরা মিক্স করব এইটা। এবং আরেকটু বলে দিই, এটার সাথে কতক্ষণ পরপর খাওয়াবো আমরা, সাধারণত প্রতিবার পাতলা পায়খানার পরপরই খাওয়াবো। বাচ্চার বয়স যদি হচ্ছে আমাদের 1 থেকে 2 বছর এর মধ্যে হয়, তাহলে আমরা 50 মিলি থেকে 100 মিলি পর্যন্ত স্যালাইন খাওয়াবো। মানে কয় চামচ, এক চামচে থাকে আমরা জানি, এক চামচে থাকে আমাদের 5 মিলি। কত মিলি? 5 মিলি। তাহলে 10 মিলি থেকে আমরা 20 মিলি করে স্যালাইন প্রতিবার পাতলা পায়খানার মধ্যে আমরা স্যালাইন খাওয়াতে পারি। বাচ্চার বয়স যদি হচ্ছে আমাদের 2 বছরের বেশি হয়, তাহলে আমরা সেটাকে নিয়ে যাব আমরা 200 মিলি থেকে 400 মিলি পর্যন্ত খাওয়ানো যায়। অর্থাৎ কত চামচ? প্রায় 40 চামচের মতো হয়ে যাবে। 40 চামচ স্যালাইন আমরা খেতে পারবো। এরপরে বাচ্চা যখন 8 থেকে 10 বছরের বয়সের বেশি হবে তখন বাচ্চা যতটুকু পানি পারে ততটুকু পানি খাবে। এখানে আরেকটা জিনিস জানার প্রয়োজন আমাদের, আমরা শুধু স্যালাইন দিব না, স্যালাইনের পর পাশাপাশি আমরা কিছুক্ষণ পরপর অন্যান্য লিকুইড খাবারই দিব। আমরা যদি বাচ্চাকে শুধু ঘন ঘন স্যালাইনই দিতে থাকি, স্যালাইনই দিতে থাকি, তখন দেখা যায় এই লম্বা সময় স্যালাইন খাওয়ানোর জন্য অনেক সময় বাচ্চাদের একটু অ্যাবডোমিনাল ফ্ল্যাটুলেন্স, যেটাকে বলে পেটটা একটু ফোলা ফোলা ভাব, পেটের মধ্যে ভুট ভুট শব্দ, সেটা হতে পারে। এর জন্য আমরা স্যালাইনও দিব, তার সাথে নর্মাল পাশাপাশি কী দিব আমরা একটু অন্যান্য লিকুইড খাবারও আমরা বাচ্চাকে দিতে পারি। তো হোপফুলি আমরা এতটুকু আপনাদের বোঝাতে পেরেছি। এখানে মেসেজটা ছিল আপনাদের জন্য যে আসলে স্যালাইন যদি আপনি পরিপূর্ণভাবে না বানান, অর্থাৎ যদি হচ্ছে আপনার লবণের পরিমাণ স্যালাইনের মধ্যে কম থাকে তাহলে কি ক্ষতি হতে পারে, আর লবণের পরিমাণ যদি বেশি হয় কি ক্ষতি হতে পারে। আমরা যদি ক্ষতিটা জানি তাহলে আশা করি আমরা এই ভুলটা আর করব না। Thank you very much. আশা করি আমরা সবাই এখান থেকে একটা লার্নিং নিতে পারবো।